নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি উজু নষ্ট হবে কিনা উজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু পরে সালাম ফেরালে নামাজ হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যাই লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মত তাতে কি জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমাস আলাকি মৃত্যু সজ্জা সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাত উপ পরে সালাম ফেরাল নামাজ হবে কিনা ওদু ছুটে যাচ্ছে এরকম অবস্থা যদি আপনি শুধু আত্মহাত পড়েন এবং আত্মহাত পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুরুদ এবং দয়া মাসুর বিশুদ্ধ মত অনুযায়ী এটা ওয়াজিব নয় যার কারণে আত্মহাত পরে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়েজ আছে এস বাইজিদ এস কে আপনি লিখেছেন যে ব্যক্তি দাঁড়িয়ে রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায় রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দায়ী বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও দেওয়া সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনো না তাকেও এই জন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম অমুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বিষয় মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেওয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানারা তারা তামান্না পেরেখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে হবে না যেটির কারণে স্বামী স্ত্রীর থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় হয় এরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য কি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধ্যা ভাবে সেটা তার তবা যেটা হচ্ছে সেই তবাটা যদি যথাযথ সফলতা হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোন অপরাধ হওয়ার পর যে তবা হবে সে তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোন অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে আর করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কাল্পনা করবো না কারণ আল্লাহ তাল্লাহ তাও বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগের তার তুলনায় শক্তিশালী মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় অবশ্যই সন্তান হওয়ার জন্য কোনো অসহৎ করে চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন যদি শরীর কোনো সীমা লঙ্ঘন হওয়ার মতো বিষয় সেখানে না থাকে কোনো অসুবিধা নেই তানহাত আবাসম লিখেছেন লুডু খেলা কি হারাম সরাসরি হারাম হারাম বলা হয়তো কঠিন হবে কিন্তু মাকিল তাহারিমি থেকে অবশ্যই খালি না একে তো অনর্থক কাজ দ্বিতীয়ত যে সমস্ত খেলাধুলা শারীরিক কোনো কসরত নাই এ সমস্ত খেলাধুলা আসলে কোনো মানুষের রিফ্রেশমেন্ট তো হয় না মানুষ আরো বোর ফিল করে সব মিলিয়ে শরিয়া যে সমস্ত খেলাকে অনুমোদন করেছে সেগুলো তো শারীরিক কসরত আছে এটা তার মধ্যে পড়ে না বিধায় আহ দাবা ইত্যাদি পরিষ্কারভাবে সম্পর্কের শরীরে কারণে এটাও নিষিদ্ধ আওতায় পড়বে এবং আহ একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলুমিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিবো যার ভিতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলুমিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহর কাছে সেগুলো থেকে হেফাজত করেন সামালকে মুক্তিদান করবেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সে মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা বসা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি হিংসা দিন আপনি তাদের দ্বারা বেনিফিটেড হবে সেই সাথে আল্লাহ

করে শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চেয়েছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবেন না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করে সাধ্য অনুযায়ী দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আর আপনাকে সবাল তফিক দান কোর্ট সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলুন বাবরি রাখার কি নির্দিষ্ট কোন বয়স আছে কোন বয়স নাই বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্তবয়স্ক বিশেষ করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিতনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শুধু আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শুধু আমাদেরকে দিয়ে দেয়নি তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যু ফেরেস্তা ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি এর উত্তর রসুল করিম সাল্লাহাম মৃত্যু সজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাহাম তার চাচা আবু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরো অনেকের ক্ষেত্রে করেছেন অতএব সেগুলো থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যু সজ্জায় তবা পড়ানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে বিষয় আর যেহেতু কোন আমাদের তবা পান সে অর্থে এটি চায় আছে লিয়া আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোন কথা করেন বা শুনার কোথাও আছে বলে আমাদের জানানি অতএব এটি একান্ত কারো মন গড়া কথা আহ যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাহলে সাক্ষাৎ হবে তার ময়দানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন ও আবি মানুষ কেমত ময়দানে নিজের ভাইকে রেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয় মাই ড্রিম আইরেধিক আপনি লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ তাহিদ দেখেছেন নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এখন নামাজ নষ্ট হবে না আর ইচ্ছা কি যেভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোন উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে আগে আনেন তার যদি অন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল মানুষ অপেক্ষা করছে আপনি কোন একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়জ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোন ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রুগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয়